আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরের দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আম্মা খালার বাড়ি গিয়েছিল, সেখান থেকে দেখেন ব্যাগ ভর্তি করে খালার বাড়ি মামার বাড়ি থেকে আম নিয়ে আসছে। অতএব কি আমার খালার বাড়ি আর মামার বাড়ি কিন্তু পাশাপাশি, তাই দুই বাড়িতেই বেরিয়ে তারপরে তো গাছের আম নিয়ে আসছে। এই প্রথমে যেই ইসের ভিতরে ঢাললো, যে শ্রেণীটার ভিতরে ঢাললো, সেটা হয়েছে আমার মানে খালার বাড়ির আম। আর ওই তো পলিথিন থেকে যেটা ঢালছে ওটা হয়েছে আমার মামার বাড়ির আম। আর মামা কিন্তু নতুন বাড়ি করেছে, অতএব আম গাছটা আগেরই ছিল, তা সেখান থেকে এই তো আম হয়েছে, আম দিয়ে দিয়েছে। অতএব আম থাকে না, পড়ে পড়ে যায় ঝড় বৃষ্টির কারণে। তাই মনে করেন আমরা আবার অনেক মানুষ, মানে আমরা মনে করেন আমার মা, খালারা, মামারা অনেক, তো সবার জন্যই মামা ভাগ করে দিয়ে দিয়েছে। আর দেখেন এই তো খালার বাড়ি গাছের আমগুলো এক ঝোপ্পা ঝোপ্পা হয়, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি এখনও মামার বাড়িতে নতুন বাড়িতে যেহেতু গিয়েছে আমি এখনও যাইনি, তাই বলতে পারছি না। আর এখানে ঝোপ্পা ঝোপ্পা আম হলে কিন্তু ভালোই লাগে। আর দোনোটা আমি কিন্তু খুবই সুন্দর দেখতে ভালো লাগছিল। আর এই তো দেখেন মা আবার এক একটা দেখাচ্ছিল।
আমের সাইজগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে, তা দেখতে কিন্তু ভালোই লাগছে। আর এবার কিন্তু বিশেষ করে আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু এবার কাঁচা আম কিনিই নেই। অতএব কি আমরা কিন্তু এবার সবগুলোই মনে করেন যে আত্মীয় স্বজনের ভালোবাসা থেকে কিন্তু আম পেয়েছি অনেক। যেমন আমার বোনের মানে শ্বশুর বাড়ি থেকে ওখান থেকেও 10-12 কেজি কাঁচা আম পাঠিয়েছে, সেখানে আমি কিছু আচার দিয়েছি। তারপর আবার কিছু আম কিন্তু আমি কেটে ডিপ ফ্রিজে রেখেও দিয়েছি, কারণ যখন আমের সিজন থাকবে না তখন কিন্তু আম দিয়ে ডাল খেতে ভালো লাগে। এখনও বিশেষ করে খাচ্ছি, আর তখনকার জন্য কিন্তু রেখে দিয়েছি। আর এখানে দেখেন আমার মামার গাছের কাঁচকলাও দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ নতুন বাসা যেয়ে কলা গাছও লাগিয়েছে, আবার কলা মানে দিয়েও দিয়েছে। আর এখানে এনেছে মাসকালার ডাল, তা সেগুলোই সবগুলো মনে করেন যে রেখে দিলাম। আর এখানে আদনান কিন্তু চলে যাচ্ছে স্কুলে। আর মানে আজকে আবার ফুল ক্লাস হবে, কারণ ম্যাট্রিক পরীক্ষা আজকে নেই, এই কারণে ফুল ক্লাস। অতএব ম্যাট্রিক পরীক্ষা মানে শেষ হয়ে গেছে, আমি অত বিশেষ করে জানি না, কারণ ছেলে কোচিংয়ে যায়, ওখান থেকে ও আবার মনে করেন স্কুলে চলে যাবে। আজকে 12টা বাজে, আজকে ফুল ক্লাস, কারণ ও 10টার দিক দিয়ে বের হয়ে যায়, একবার আসে বিকাল 5টা বাজে কোচিং করে তারপর স্কুল করে বাসা চলে আসে।
তা আমি মাঝে মাঝে যাই, আবার মাঝে মাঝে দেখা যায় যে যাই না, কারণ ওর কোচিং করে, তো কোচিং করে স্কুলে চলে যায়, এই কারণে বেশি যাওয়া হয় না। তো ওকে আবার বিকেলবেলা যেহেতু আসবে তাই টিফিন দিয়ে দিয়েছি। তা আবার আমি যখনই ও যায় না কেন তখনই আমি বলে দেই সাথে সাথে যে তুমি আল্লাহ রসুলের নাম নিয়ে যেও, রাস্তাঘাট দেখে যেও, মানে এভাবে বলে দিই। শত হলো তো একটা টেনশন কাজ করে, একা একা যায়। তা আল্লাহর রহমতে ভালোভাবে সুন্দরভাবে যেতে পারে দেখে আমি আগে নিয়মিত যেতাম, কিন্তু এখন তেমন একটা যাইনি, ওরভাবে ও যায়। আর কি বলবো, আমার মানে পুরা বাসাটা রুমের অবস্থা তো খুবই খারাপ সকালবেলা, এই তো দেখতেই পাচ্ছেন সব এলোমেলো হয়ে আছে, বিছনা বাটি এগুলো সব কিন্তু আমি পরিষ্কার করে নেব।
আমার ছেলে যখন মানে এই রোড দিয়ে যে পর্যন্ত না বের হয় মানে সেই পর্যন্ত আমি কিন্তু দাঁড়িয়ে থাকি, দেখি ছেলে মানে রোডটা মানে এই রাস্তা পার হয়ে ওই সাইডে গিয়েছে কিনা, মানে এই গল্লিটা, তাই সেই পর্যন্ত আমি কিন্তু দাঁড়িয়ে থাকি ও যখন স্কুলে যায়, কারণ আমার কাছে না কেন জানি বিশেষ ভালো লাগে। ওই তো দেখেন আদনান চলে যাচ্ছে। আর আমাদের এখানে কি বলবো, মানে আশেপাশে বিল্ডিংয়ের তারা তো মনে করেন যে অনেক কিছুই জামা কাপড় হতে, তারপর অনেক বিভিন্ন মনে করেন যে ঘর মোছা তেনা এগুলো রোদ দেয় মানে বারান্দায়, তা সেগুলো বাতাসে কিন্তু দেখেন এই তো আমার মানে কি বলবো ব্যালকনির সামনে দুইটা মানে কাপড় পরে আছে, দেখতে কিন্তু খুবই খারাপ লাগছে। তা ভাবছি যে এগুলো মানে লাঠি দিয়ে নামিয়ে ফেলবো, কারণ এগুলো বারান্দা থাকলে ভালো লাগে না, বারান্দা আসলে একটু গাছপালা দেখতে কিন্তু ভালো লাগে, আর এগুলো থাকলে মানে কেমন জানি দেখা যায়, ভালো লাগে না বারান্দা থেকে। তা আমি পরবর্তীতে কি করেছি, লাঠি দিয়ে কিন্তু আমি ওইগুলো এক একটা নিচে মানে ফালিয়ে দিয়েছি। আর এখানে দেখেন আমার ডাইনিং টেবিলের কি অবস্থা, নাজেহাল অবস্থা, মানে প্রতিদিনই গুছাতে হয়। ডাইনিং টেবিল এমন একটা জিনিস, কারণ এই জায়গাটার ভিতরে কিন্তু সব কিছু রাখা হয়। আমরা সারাদিন মানে সকালবেলা যদি গুছিয়ে রাখি, দেখা যায় কি সারাদিন এটা ওটা একটা ওটা করে মানে অনেক কিছু রাখতে রাখতে কিন্তু অনেক কিছু রাখা হয়ে যায়, তা আর গোছানো হয় না সকালে গুছালে। আর এখানে দেখেন আম এনেছিল আদনানের বাবা কালকে 8 কেজি, সেখান থেকে কিন্তু 2 কেজির মতো খাওয়া হয়ে গেছে। আর এখানে অতএব 6 কেজির মতোই আছে। এ তো দেখেন আমগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় আম। আর এখন আম তো জানেনই তেমনভাবে ভালোভাবে মনে করেন নামেনি, কারণ এখনকার আমগুলো একটু টক মিষ্টি হয়ে থাকে, তারপর আবার একটু মিষ্টি হয় কিন্তু একটু পানসা মিষ্টি হয়ে থাকে। তাই দেখেন যেহেতু আমাদের বাসায় আমার শাশুড়ি আম্মা এসেছে তার জন্য বিশেষ করে আনা, যে থাক যেমনই হোক না কেন আম প্রথম যেহেতু বের হয়েছে তাই সবাই মিলে খাচ্ছি। আর অতএব কি আমাদের ঘরে যখনই মনে করেন নতুন নতুন আম আনা হয় তখন থেকে কিন্তু আমটা আমরা সবাই পছন্দ করি এনে খাই, একটু টক মিষ্টি হলেও কিন্তু এনে খাই। তাই এই আমগুলো কিন্তু মিষ্টি ছিল, কিন্তু অতএব তত বেশি মিষ্টি ছিল না। আর ডাইনিং টেবিলটা এখন গুছিয়ে নেব। আমি কিন্তু সম্পূর্ণ আমার ঘরটা আমি গুছিয়ে নিয়েছি। তা ঘরটা আর গোছানো আপনাদের সাথে শেয়ার করলাম না, শুধু ডাইনিং মানে রুমটাই মানে গুছিয়ে নেব। এই তো দেখেন টেবিলে তো নাজেহাল অবস্থা, সবগুলো কিন্তু পার্ট বাই পার্ট আমি সুন্দর করে রেখেছি। আর বিশেষ করে কি আমার ঘরের মনে করেন রুমের ঢোকার সময় কিন্তু ডাইনিং টেবিলটা পড়ে, কেউ যদি এসে যদি দেখে যে না ডাইনিং রুমটা মানে ভালো লাগছে, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে। আর অতএব আমি কি করি, প্রতিদিন সকালবেলায় ডাইনিং রুমটা বিশেষ করে আগে গুছিয়ে থাকি, যে আমার ঘর <laughs> যেমনই থাক না কেন ডাইনিং রুমটা যেহেতু আমার মানে দরজাটা খুলে বাহিরের মানে গেটটা খুলে কিন্তু আমার ডাইনিং রুমটা পড়ে, তাই মনে করেন যে আমি সবসময় ডাইনিং রুমটার দিকে একটু বেশি গুরুত্ব দিই। আর গুরুত্ব শুধু এটা না, সবগুলো রুমেই কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি, কারণ আমার কাছে অপরিষ্কার আমার ভালো লাগে না। সব কিছু আমার কাছে মনে হয় কি একবার যদি আমি গুছিয়ে রাখি আমার ঘরটা কিন্তু খুবই কম নোংরা হয়। কারণ আমার একটা ছেলে, কারণ আদনান চলে যায় সকালে স্কুলে, মানে আমার ছেলে চলে যায় সকালে স্কুলে, আর মনে করেন বিকেল 5টা বাজে আসে, মানে সকালে কোচিংয়ে যায়, কোচিং করে স্কুল করে বিকেল 5টা বাজে আসে। আর আপনাদের ভাইয়া সকাল 8টা বাজে চলে যায়, কারণ তার যেহেতু সরকারি বাস এসে পড়ে 8টার দিক দিয়ে, তাই সে মনে করেন 8টা বাজে চলে যায়, আবার বিকাল 5টা বাজে মানে আস্তে আস্তে তার সন্ধ্যা হয়ে যায়। 5টা বাজে যেহেতু গাড়ি ছাড়ে তার আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়। সারাদিন কিন্তু আমি একাই থাকি, আমি আর আমার আম্মা একাই থাকি, বাসায় আর কেউ থাকে না, দুজনেই। তাই সকালবেলা যদি রুমটা যদি পুরা ফ্ল্যাটটা সুন্দর করে গুছিয়ে রাখি তাহলে দেখা যায় কি অনেক সুন্দর গুছানো থাকে, এলোমেলো হয় না। আর বাসায় যদি বাচ্চারা থাকতো, কারণ আমার ছেলে তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, ও যেহেতু এটে পড়ে তাহলে তো বড়ই, ও কিন্তু তেমন একটা নোংরা করে না। দেখা যায় কি শুক্র শনি যদি আর বন্ধ থাকে, তারপর আর বাবাও যদি শুক্র শনি সরকারি বন্ধ থাকে, তখন দেখা যায় যে একটু মানে জানেনই তো বেটা মানুষ বাসায় থাকলে যে অবস্থা হয়, মানে ঘর গুছিয়ে মানে গোছালো মনে হয় যে অগোছালো এরকম। আর আমার ছেলে কিন্তু মাশাআল্লাহ লক্ষ্মী আছে, সহজে কোনো কিছু মানে নোংরা করে না। অনেক দেখা যায় যে বড় বড় ছেলেমেয়েরাও নোংরা করে থাকে, কিন্তু আমার ছেলে আবার তেমন একটা নোংরা করে না। ওর একটাই অভ্যাস যে ও যদি একটু বিছনা শো তাহলে ওর একটু কাঁথা লাগবে। তা আমি মাঝে মাঝে চিল্লাচিল্লি করি, তুমি কাঁথা গায়ে দাও কেন গরমের ভেতরেও। তারপরে ও কথা শোনে না, কয় আম্মু আমার কেমন জানি লাগে, মানে দিতে দিতে অভ্যাস হয়ে গেছে। তাই এইটাই ওর অভ্যাসটা খারাপ যে ও কাঁথা গায়ে দেয়, আর না হলে আর এমনি কোনো সমস্যা নেই।
ঝুড়িটার ভেতরে কিন্তু আমি দুইটা ফুলদানি রেখেছিলাম, তারপরে এই অপর সাইডে আম রেখেছিলাম, মানে আমের এই ডালাটা রেখেছিলাম। তখন দেখছিলাম যে আমার কাছে বেশি একটা ভালো লাগছে না, তাই কি করলাম ফুলদানিগুলো সরিয়ে ফেললাম আর আমগুলো কিন্তু এই ইসের ভিতরে রেখে দিলাম, ঝুড়ির ভিতরে রাখছিলাম এক এক করে। যে আমি তখন ভিডিও করলাম, তখন আমি বললাম যে আমার কাছে তো ভালো লাগছে না দেখতে, তাহলে দেখি তো এই ঝুড়ির ভিতরে রাখলে কেমন লাগে। এখন দেখছি যে মানে ঝুড়ির ভিতরে ভালোই লাগছে মাশাআল্লাহ, তাই আমি আবারও চেঞ্জ করে নিচ্ছিলাম। কারণ যেইভাবে মনে করেন রাখলে ভালো লাগে, সুন্দর দেখা যায়, সেইভাবে কিন্তু আমরা বেশিরভাগ করে থাকি। অলরেডি কিন্তু দেখেন আমার কিন্তু ডাইনিং টেবিলটা সাজানো হয়ে গেছে।
আর এই কাবারটা কিন্তু ডাইনিং টেবিলের ভালোই লাগছে, কারণ এটা আমি রোজার ভিতরে এনেছিলাম নিউ মার্কেট থেকে। তা সেটাই মনে করেন যে যেই আসে না কেন পছন্দ করে, মানে ভালো লাগে। আর কারণ বিশেষ করে আরও ভালো লাগতো আমার ঘরের রঙটা যেহেতু ভালো না, এই কারণে দেখেনই তো টিয়া কালার রং দিয়েছে, যদি সাদা হতো তাহলে কিন্তু আরও ফুটতো। আর এখানে দেখেন ডাইনিং টেবিল তো আমি সুন্দর করে গুছিয়ে আমি এসে পড়লাম। রান্না বান্না কিন্তু অলরেডি সকালেই সেরে নিয়েছে আম্মা, আমি আর আজকে রান্না করিনি। তাই এখানে ডিম দিয়ে কলা দিয়ে আর আলু দিয়ে রান্না করা হয়েছে। তা মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর ডিমটা আমি অনেক দিন পরে রান্না করলাম, দেখতেও মানে এখন গরম করে নিচ্ছি, যেহেতু গ্যাস সকালে ভোরবেলা চলে গিয়েছিল, মানে 7টার দিকটা চলে গিয়েছিল। তা এখন 2টার দিকটা আবার দেখি নিভা নিভা চলে আসছে, তা গরম দিয়েছি। আর এখানে দেখেন 3টার দিক দিয়ে এরকম আকাশ মানে মেঘ আচ্ছন্ন হয়ে আছে, মানে অন্ধকার, মানে ধরতে গেলে মেঘাচ্ছন্ন হয়ে আছে, মানে দেখতে কিন্তু এত ভালো লাগছিল। আর ঠান্ডা বাতাস, অলরেডি কিন্তু দেখেন বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। অনেক বৃষ্টি হয়েছে কিন্তু আজকে, মানে ঢাকায় এতদিন আমি এত বৃষ্টি দেখিনি, আজকে অনেক বৃষ্টি দেখেছি, দেখতে ভালো লাগছিল। আমি যখন ভিডিও করছিলাম তখন কি বলবো, মানে আমার তো গায়ে মানে ক্যামেরা ছিটা আসছিল, তারপরও আমি অনেক কষ্ট করে এই ভিডিওটা করেছি, কারণ বারান্দা আসাই যাচ্ছিল না। অনেক বৃষ্টি হচ্ছে কিন্তু ভালো মতো বোঝাতে পারছিলাম না আপনাদের, তাই আবার একটু নিচ করে দেখাচ্ছিলাম যে দেখেন। আর আশেপাশটা এত বৃষ্টি হচ্ছিল, দেখা যাচ্ছে যে ধোয়া ধোয়া একটা অবস্থা। এই তো দেখেন এই সাইড দিয়ে আমাদের ওই সাইডে এত প্রচুর পরিমাণে তার হয়ে আছে, মানে ভালো মতো কোনো কিছু দেখানো যায় না, তাই এই সাইডটা একটু পরিষ্কার আছে, তা সেটাই দেখাচ্ছিলাম।
আর বৃষ্টি হলে কিন্তু দেখতে ভালোই লাগে, যখনই বৃষ্টি হয় না কেন আমি কিন্তু ব্যালকনিতে এসে দাঁড়িয়ে থাকি বৃষ্টি দেখার জন্য। এই তো মাশাআল্লাহ খুব ভালো লাগছিল, সবাই বৃষ্টিতে ভিজে ভিজে আসছিল, দেখতে ভালো লাগে। আর ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।